বর্তমানে ফিলিস্তিনে গাজাবাসীতে তারা, তাদের কি কোনো অপরাধ আছে ভাই? কোনো অপরাধ নাই, এরা নিরপরাধ। এই গাজাবাসীদেরকে ইসরায়েলের লাল কুকুরেরা পাখির মতো গুলি করে, রকেট দিয়ে, বিমান দিয়ে, যুদ্ধ জাহাজ দিয়ে ছোট্ট ছোট্ট শিশুদেরকে, মা বোনদেরকে, বয়স্ক মানুষদেরকে এমন করে তারা নির্যাতন করছে। আমরা ফেসবুকে দেখলাম, ইউটিউবে দেখলাম, পাখির মতো মানুষগুলো মৃত্যু, মানুষগুলো বোমায় উড়ে উড়ে রাস্তারা আকাশে উঠতেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক ওই সমস্ত ফিলিস্তিনের ভাইদেরকে শহীদ হিসাবে কবুল করুক। শহীদ তারা হবেই হবে ইনশাআল্লাহ। তার প্রমাণ আমি আজকে আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে দেব। আজকের বক্তব্য হচ্ছে দিন কায়েমের আন্দোলনে গিয়ে যারা শহীদ হয়, এই শহীদদের মর্যাদা কত। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক, বলে আমিন। প্রথম কথা হলো, যারা দিন কায়েমের আন্দোলনে নিজেদেরকে সঁপে দেয়, এই সমস্ত ভাইদেরকে আল্লাহর ভাষায় এরা হলো শহীদ। আর যারা শহীদ হয়, এই শহীদদেরকে আমরা বলি মানুষটা মারা গেছে। আল্লাহ বলে না, তোমরা ভুল বলছো, তোমরা তাদেরকে মৃত্যু বলো না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতে বললেন, ওয়ালা তাকুলু, তোমরা বলো না, লিমান, ওই ব্যক্তিকে, ইউকতালু, যাকে হত্যা করা হয়, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় দিন কায়েমের আন্দোলনে যে মানুষদেরকে মেরে ফেলা হয়, ওদেরকে তোমরা মৃত্যু বলো না। কেন? বাল আহইয়াউ, আল্লাহ বলে তোমরা জানো না ওরা জীবিত, তোমরা ওদেরকে মৃত্যু বলো না, ওরা জীবিত। ওয়ালা কিল্লা তাশউরুন, কিন্তু তোমরা বুঝতে পারো না, ওরা যে জীবিত এটা বুঝতে পারো না। আল্লাহ বলে যারা শহীদ হয় ওরা জীবিত, আমরা বলি মৃত্যু। এখন আল্লাহর কথা ঠিক না আমাদের কথা ঠিক? আমরা চোখ দিয়ে দেখি মানুষগুলো মারা গেছে, আসলে মানুষেরা মারা যায় নাই। আল্লাহ বলে তোমরা খবরদার ওদেরকে মৃত্যু বলো না, ওরা জীবিত, ওরা বেঁচে আছে, আমি আল্লাহ বুঝি, তোমরা বোঝো না। তো প্রথম কথা বুঝতে পারলাম, শহীদেরা কখনো মরে না, শহীদেরা কখনো মরে না, শহীদেরা জীবিত। সুবহানাল্লাহ। এবার সূরা ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহু আকবার। প্রথম আয়াতে শুনলাম আল্লাহ পাক বলেছেন যারা শহীদ হয় এরা হলো জীবিত। এই আয়াতে বলছেন যারা শহীদ হয় ওই মানুষগুলো আমি আল্লাহর নিকটে রিজেক প্রাপ্ত হয়, তারা খায়। সুবহানাল্লাহ। দেখছেন, ওরা যে মৃত্যু নয় এটা আবার প্রমাণ করলো। ওরা তো মৃত্যু নয়, ওরা রিজেক খায়, ওরা শাহাদত বরণ করে আমি আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে রিজেক প্রাপ্ত হয়, ওরা রিজেকের মধ্যে থাকে, আমি আল্লাহ তাদেরকে খাওয়াই দিই। সুবহানাল্লাহ।
এবার বলেন, যারা শহীদ হয় এদের মর্যাদা কত? তো প্রথম নাম্বার আমরা শুনলাম যারা শহীদ হয় এরা জীবিত, যারা শহীদ হয় এরা আল্লাহর কাছে রেজেক প্রাপ্ত হয়, এরা খায়। শহীদদের মর্যাদা কত? শহীদদের মর্যাদা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের চার এবং পাঁচ নম্বর আয়াতে বললেন, আল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ ফালা ইউযিল্লা আমালাহুম সায়াহদিহিম ওয়া ইসলিহু বালাহুম ওয়া ইউদখিলুহুমুল জান্নাহ। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ শোনো, আমার জমিনে যারা দিন কায়েম করার জন্য শহীদ হয়, যারা জীবনটা দিয়ে দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পক্ষ থেকে ঘোষণা হলো, ফালাইয়ুজিল্লা আমালাহুম, ওদের মর্যাদা কত, ওদের দাম কত তোমরা শুনে রাখো। আমার দিন কায়েম করার জন্য যারা জীবন দেয়, শহীদ হয়, এদের এক নম্বর মর্যাদা হলো ওরা ওদের জীবন জিন্দেগিতে যত আমল করেছে একটা আমলও বরবাদ যায় না, আমি আল্লাহ ওদের সমস্ত আমলগুলোকে কবুল করে নেই। সুবহানাল্লাহ। ফালাইয়ুজিল্লা আমালাহুম, আল্লাহ পাক বলেন ওদের আমলগুলো কখনো কোনো সময়ের জন্য বিফলে যাবে না। দুই নম্বর আল্লাহ পাক বলে সায়াহদিহিম, আমি আল্লাহ ওদের আমলগুলো বরবাদ যেমনি করে করি না। দুই নম্বর মর্যাদার কথা আল্লাহ বললেন, ওই শহীদদেরকে আমি রব্বুল আলামিন সায়াহদিহিম, আল্লাহ পাক তাদেরকে রাস্তা দেখায় দেয়। অর্থাৎ কোন রাস্তা দেখায় দেয়? আল্লাহ বলে ওরা মরার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ ওদের জান্নাতের রাস্তাটা ধরে দেই, যাও এইটা হলো তোমাদের রাস্তা, এই রাস্তা দিয়ে তোমরা তোমাদের জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। দুই নম্বর তারা কোথায় গেল? জান্নাত। তিন নম্বর আল্লাহ পাক বলে ওয়াইসলিহু বালাহুম, আল্লাহ বলে ওদের সমস্ত কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন ঠিক করে দেই, ওদের কোনো কিছু আমি না ঠিক মানে ব্যাঠিক করি না। ওয়াইদুখিলুহুমুল জান্নাহ, সর্বশেষ চূড়ান্ত হিসাবে এই শহীদ ব্যক্তিদেরকে আমি রব্বুল আলামিন নিজে দায়িত্ব গ্রহণ করে ওদেরকে আমি জান্নাতে ঢুকায় দেই। সুবহানাল্লাহ। শহীদ যারা হয় এরা কোথায় যায় বলেন তো? জান্নাতে চলে যায়। আমাদের চাওয়া পাওয়া একটাই, আল্লাহ তুমি আমাদেরকে জান্নাত দিয়ে দিও। সম্মানিত ভাইরা আমার, ভালো করে শোনেন, যারা শহীদ হয় এদের ঠিকানা কোথায়? জান্নাত। যারা শহীদ হয় এদের ঠিকানা কোথায়? জান্নাত। আল্লাহর নবী বিশ্ব নবী ইবনে মাজার দুই হাজার সাতশত আটানব্বই নম্বর হাদিসের মধ্যে বললেন, দুনিয়ার মানুষ শোনো, জুকিরা সোহাদা উইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবীর কাছে আলোচনা করা হলো শহীদদের সম্পর্কে। নবীজি উমুক ব্যক্তি শহীদ, উমুক লোক শহীদ, উমুক পাড়ার লোক শহীদ, এরকম করে শহীদদের সম্পর্কে আলোচনা করা হলো। আল্লাহ নবী বলে যারা শহীদ হয়, লা তাজিফুল আরজু মিন দামের শাহিদ, শহীদ যারা হয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যারা যুদ্ধ করে শহীদ হয়, শহীদ হওয়া মানে জীবনটা চলে যায়, শহীদদের শরীর থেকে রক্তগুলো ঝরে যায়। নবী বলে এই শহীদদের শরীর থেকে রক্তগুলো জমিনে পড়ার পরে ওই রক্তগুলো জমিনে শুকে যায়। সময় কত লাগে ভাই? এক ঘন্টা তাও লাগে না। আল্লাহর নবী বলেছেন এই শহীদদের রক্তগুলো যখন শুকে যায়, এই শহীদদের রক্তগুলো শুকে যাওয়ার আগে আগেই হাত্তা তান তাদিরাহু যাও যা তান, জান্নাত থেকে দুইটা পরী চলে আসে, হুর। কি আছে বলেন তো? জান্নাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা পরী পাঠায় দেয়, হুর পরী পাঠায় দেয়। এগুলো পাঠায় কি করে? নবী বলে ওই দুইজন ব্যক্তি জান্নাত থেকে যে দুইটা হুর চলে আসলো, এই দুইটা হুর ওই শহীদ ব্যক্তিকে তাদের হাতে তুলে নেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রক্তগুলো শুকানোর আগেই জান্নাত থেকে আসা দুইটা হুর এসে এই শহীদ ব্যক্তিকে তাদের হাতে তুলে নেয়। এবার শোনেন আসল কথা, মজার কথা হলো আল্লাহর নবী বলেছেন ওয়াফি ইয়াদে কুল্লি ওয়াহিদাতিন মিনহুমা হুল্লাতুন, ওই দুইজনের হাতে একটা করে চাদর থাকে, জান্নাতের চাদর, জান্নাতের চাদর। এই জান্নাতের চাদর নিয়ে আসা শহীদ ব্যক্তিকে তাদের হাতে তুলে নেয়। নবী বলে, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, জান্নাত থেকে যে চাদরটা ওই দুইজন হাতে করে নিয়েছে, চাদরের দামটা কত তোমরা কি জানো? এই চাদরটার মূল্য সম্পর্কে নবী বলে খয়রুন মিনাদ দুনিয়া ওয়া ফিহা, এই পৃথিবী বিক্রি করলে এই পৃথিবীর মধ্যে যত সম্পদ আছে সব সম্পদ আর এই পৃথিবীটা এক পাল্লায় যদি দেওয়া যায়, আর জান্নাত থেকে যারা দুইজন চাদর নিয়ে এসেছে এই চাদর যদি এক পাল্লায় দেওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুনিয়ার চাইতে এই চাদরের মূল্যই সব চাইতে বেশি। সুবহানাল্লাহ। এই চাদর দিয়ে বোঝানোর অর্থটা কি বলেন তো? চাদরে তোমাকে আপ্যায়ন করছে, চাদরে তোমাকে আলিঙ্গন করছে, হাতে নিচ্ছে। একটা সামান্য চাদরের মূল্য যদি এই সারা দুনিয়ার চাইতে বেশি হয়, তুমি ব্যক্তিটা আল্লাহর জান্নাতে থাকবা, সেই ব্যক্তিটির দাম বুঝি কম হবে? অবশ্যই কম হবে না। সম্মানিত ভাইরা আমার, এবার চলে আসেন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যদি আপনি জীবনটা দিতে পারেন, আমার রাসূল বলেছেন এই শহীদ ব্যক্তিকে গনে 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 ছয়টি পুরস্কার দেওয়া হবে। কয়টি বলেন তো? ছয়টি পুরস্কার তাকে দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন। এক নাম্বার পুরস্কার নবীজি বলছেন লিস শাহিদে ইন্দাল্লাহি সিত্তু খিসালেন, যারা শহীদ হয় শহীদদেরকে ছয়টা পুরস্কার দেওয়া হয়। এক নাম্বার পুরস্কার ইগফারুলাহু ফি আউয়ালে দাফআতিন মিন জামবিহি, এক নম্বর পুরস্কার, শহীদ হওয়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির জীবনে যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেয়। আর আস্তে কোন সুবহানাল্লাহ। কয়টা গুনাহ মাফ হলো? জীবনে যত গুনাহ আছে সব গুনাহ মাফ। নবী বলে, সাহাবারা তোমরা সবাই শোনো, ওই ব্যক্তিটা মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক যে জীবনের গুনাহগুলো মাফ করলো, মাফ করার পরে ওয়া ইউরা মাকাদাহু মিনাল জান্নাতে, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটাকে জান্নাতের ঠিকানাটা দেখানো হয়, জান্নাত তুলে ধরা হয়। দেখো দেখো, এই যে জান্নাত সুখের জায়গা, এই জায়গাতে তুমি চিরকাল অবস্থান করবে। শহীদ ব্যক্তিকে জান্নাতটা তুলে ধরা হয়, জান্নাতের পিকচার ছবিগুলো দেখানো হয়, ভিডিওগুলো দেখানো হয়। তুমি তো আল্লাহ রাস্তায় জীবন দিয়ে দিলে, দেখো এই যে তোমার ঠিকানা এটা। সুবহানাল্লাহ। মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জীবনের গুনাহ মাফ হওয়ার সঙ্গে সঙ্গে যখন একটা ব্যক্তি জান্নাত দেখবে, ওই ব্যক্তিটার কি আর কোনো টেনশন থাকবে? সম্মানিত ভাইয়েরা আমার, দুই নম্বর নবী বলে, দুই নম্বর পুরস্কার ওয়া ইউজারু মিন আযাবিল কবরে। একটা লোক যখন মারা যায় ওই লোকটাকে তো কবরে রাখা হয়, ঠিক নাকি? কবরে রাখা হয়। নবী বলে যারা শহীদ হয়, এই শহীদ ব্যক্তিকে যখন দাফন কাফন করা হয়, কবরে যখন রাখা হয়, দুই নাম্বার পুরস্কার হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শহীদের কবরের আযাবগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। শহীদের কবরে কখনো কোনো আযাব হয় না। তিন নাম্বার ওয়াইয়া আমানু মিনাল ফাজিল আকবার। নবী বলে মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে সবচেয়ে বড় টেনশন থাকে, সবচেয়ে বড় টেনশন হয় আমি কেমনে কবর থেকে মুক্তি পাবো, হাসর থেকে মুক্তি পাবো, আমি কেমনে পুলসিরাত থেকে মুক্তি পাবো। নবী বলে আমি তিন নম্বর পুরস্কার ঘোষণা করলাম আল্লাহর পক্ষ থেকে, ওয়াইয়া আমানু মিনাল ফাজিল আকবার। যত বড় বড় মহা টেনশন থাকবে, চিন্তা থাকবে, সব টেনশন প্রেশানিগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন ওই শহীদ ব্যক্তির নিকট থেকে দূর করে দেই, কোনো চিন্তা তার আর থাকে না। চার নম্বর পুরস্কার আল্লাহ পাক বলছেন নবীর মাধ্যমে ওয়ায়ু হাল্লা হিল্লাতুল ঈমান। চার নম্বর পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শহীদ ব্যক্তিটাকে একটা ইমানের চাদর দিয়ে ওই ব্যক্তিটাকে ঢেকে নেয়। একটা চাদর দিয়ে শহীদ ব্যক্তিকে ঢেকে নেয়। চাদরটা হচ্ছে হুল্লাতুল ইমান, ইমানের চাদর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমানের চাদর দিয়ে আল্লাহ পাক শহীদ ব্যক্তিকে ঢেকে দেয়। এবার পাঁচ নম্বর পুরস্কার, কি সুন্দর কথা আল্লাহ নবী কয়, পাঁচ নম্বর পুরস্কারটা হলো ওয়া ইউজাওয়াজু মিনাল হুরিল ঈন, জান্নাতি হুরদের দিয়ে ওই শহীদ ব্যক্তির সঙ্গে বিবাহের ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জান্নাতি হুরদের সঙ্গে শহীদ ব্যক্তির বিবাহের ব্যবস্থা করে দেয়।
সম্মানিত ভাইরা আমার, এবার ছয় নম্বর পুরস্কার দেখেন কত চমৎকার, কত দামি পুরস্কার। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ শোনো, কোন মানুষ যখন শহীদ হয়ে যায়, মারাত্মক পুরস্কার, ছয় নম্বর পুরস্কার। নবী বলে, ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা ইনসানান মিন আকারবিহি, ওই শহীদ ব্যক্তির যে নিকটাত্মীয় আছে, পরিচিত জন আছে, এলাকাবাসী আছে, একটা শহীদ ব্যক্তি কালকে আমাদের কঠিন দিনে এক নয় দুই নয় সাবঈনা সত্তর জন ব্যক্তিকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একটা আলেম, একটা হক্কানি আলেম দশজন ব্যক্তিকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে, কিন্তু একজন শহীদ সত্তর জন ব্যক্তিকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার এখন চিন্তা করেন, আলেমের দাম বেশি না একটা শহীদের দাম বেশি? একটা শহীদের দাম বেশি। স্পষ্ট কথা বলেছেন, মিন আকারিবিহি, কারিব মানে নিকট, আকারিব বহুবচন, ওর নিকটাত্মীয় যত কাছের মানুষ আছে, হিতাকাঙ্ক্ষী আছে, বন্ধু বান্ধব আছে, এলাকাবাসী আছে, গ্রামবাসী আছে, ওর পছন্দ মতো সত্তর জন ব্যক্তিকে জাহান্নাম থেকে টেনে বের করে সুপারিশ করে আল্লাহর জান্নাতে ঢুকে দেবে একজন শহীদ ব্যক্তি। সুবহানাল্লাহ। হাদিসটা ইবনে মাজাহ শরীফের সাতাশশো নিরানব্বই, তিরমিজি শরীফের ষোলোশো তেষট্টি নাম্বার হাদিস এটা।